কেউ যদি ভোট কেন্দ্র দখল করার মানে চেষ্টা করে বা আপনার বার্তা কি কি থাকবে সেসব গোষ্ঠী বা সন্ত্রাসী?
একেবারে আপনাকে সাথে নিয়ে এটা আমরা প্রতিহত করব, ঠিক আছে? আমরা আমরা যে লাঠি দিয়ে আঘাত করবো আর একটা ব্যাকআপ লাঠি আপনার কাছে রাখবো, বা এটা ভেঙে গেলে এটা আমাদেরকে দিয়ে দিয়েন, ঠিক আছে? সেটা হচ্ছে যে কোনো সেন্টারই ঝুঁকির বাইরে না। মনে করেন যে ভাইয়ের বাসার কাছে সেন্টার, ওই সেন্টারে যদি গন্ডগোল হয় তাহলে ওইটা ওই মুহূর্তে থেকে ঝুঁকিপূর্ণ। আর খারাপ লোক এবং ভালো লোকের মাঝে ডিস্টেন্সটা হচ্ছে, বোমাবাজ এবং ভালো লোকের মাঝে ডিস্টেন্সটা হচ্ছে মাইক্রো সেকেন্ডের। যখন আপনি আমার হাতে বোমা পাবেন তখন আমি বোমাবাজ, আমি শুধুমাত্র যদি ড্রপ করে পায়ের কাছে রাখি তখন আমি সম্মানিত নাগরিক। তা আমাদের যে ঝুঁকিপূর্ণ, সমস্ত সেন্টারই ঝুঁকিপূর্ণ, সমস্ত সেন্টারই সাধারণ। আগামী বারো তারিখ গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচন উপলক্ষে বাংলাদেশ পুলিশ তার জায়গা থেকে নিরাপত্তা দেওয়ার জন্য হাইয়েস্ট ব্যবস্থা গ্রহণ করেছে, আমাদের যা সামর্থ্য আছে। এই মুহূর্তে যশোর জেলায় যশোর জেলা পুলিশ ছাড়াও বাংলাদেশ পুলিশের বিভিন্ন ইউনিটের সদস্যরা কাজ করেছে এবং আজকে তাদেরকে ব্রিফিং শেষে আপনাদের সাথে একটু বসা। এই নির্বাচনটাকে একেবারেই আমাদের ডিপার্টমেন্ট তাদের সর্বোচ্চ পেশাদারিত্ব এবং আন্তরিকতার সাথে ওরা এই নির্বাচনটাকে যাতে সুন্দর হয় এবং বারো তারিখে নির্বাচন শেষ হওয়ার পরে আমরা যেন মাথা উঁচু করে আমাদের পরিবার, আমাদের সন্তান, আমাদের যারা আছেন, যারা শুভাকাঙ্ক্ষী স্বরূপ, তারা যেন বলে নির্বাচনটা ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এই নির্বাচনে যে জায়গাটা একটু বলতে চাবো আর কি, যারা আপনারা যারা যশোর খুব ঐতিহ্যবাহী জায়গা, এখানে সাংস্কৃতিক অঙ্গনের অনেক মানুষ, সম্ভবত এ পর্যন্ত আমি যতবার যশোর এসেছি ততবার আমি যশোর সাহিত্য পরিষদে যাইনি, এবারই হয়তো যাওয়া হবে না, চলে ব্যাক করবো। তা আপনাদের যারা অনেকেই আমি চিনি ব্যক্তিগতভাবে, পেশাদারিত্ব সম্পর্কে অবগত আছে, তা ফার্স্ট যে মেসেজটা সেটা হচ্ছে যে আপনারা ভোট কেন্দ্রে ডিউটি করবেন। তো এবার বাংলাদেশ পুলিশ যে বিষয়টা নিয়ে একটু কথা বলেছেন সেটা হচ্ছে যে ভোট কেন্দ্রে যারা আমাদের থাকবে, আপনাদের কখনো কখনো পেশাগত প্রয়োজনে কখনো কখনো ব্রিফিং দরকার হয়, সাক্ষাৎকার দরকার হয়। যদি কোনো ব্রিফিং এবং সাক্ষাৎকার দরকার হয় আমরা প্রথমে ভোট কেন্দ্রে হলে বলবো যে দয়া করে প্রিজাইডিং অফিসারের নিয়েন। আর যদি আইন শৃঙ্খলা সংক্রান্ত কোনো বিষয় হয় তাহলে সেক্ষেত্রে একেবারে আমরা একটু আপনাদের কাছে প্রত্যাশা করব, সেটা থানার যে ওই সংশ্লিষ্ট থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছে তাকে ফোকাস করবেন, তিনি ব্রিফ করবেন। এরপরে এসপি, এডিশনাল এসপি এবং এসপি সাহেব, আর যারা সাধারণত জুনিয়র পর্যায়ের যারা অফিসার আছে, আপনাদের পেশাদারিত্বমূলক যে সমস্ত কোশ্চেন, এটা সঠিকভাবে জুনিয়র অফিসাররা অ্যাড্রেস করতে পারে না, তখন মানুষের কাছে, সমাজের কাছে অনেক মিসলিডিং অনেক বিষয় যায়। তো এই জায়গাটা ক্লিয়ার করার জন্য আপনাদের কাছে আমাদের একটু বিনয়ের সাথে অনুরোধ, যদি নির্বাচন সংক্রান্ত বিষয়ে কোনো ব্রিফিং দরকার হয় একটু দয়া করে একটু ঊর্ধ্বতন সিনিয়র অফিসারদের কাছ থেকে নেবেন। দুই হচ্ছে ভোটের বাস্কের সাথে পুলিশের কোনো সম্পর্ক নাই, পুলিশের সম্পর্ক নিরাপত্তার সাথে, নিরাপত্তার সাথে পুলিশের সম্পর্ক। Unless until ballot box, ballot paper এগুলো যদি কোনো খারাপ মানুষ দ্বারা যদি কোনো আশঙ্কার ঘটনা না থাকে, তাহলে পুলিশের সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই, আমাদের কাজটা নিরাপত্তা দেওয়া। আর নিরাপত্তা নিয়ে এখন পর্যন্ত রেঞ্জ ডিআইজি হিসেবে আমরা সন্তুষ্ট, আমরা হ্যাপি। এখন হচ্ছে যে জায়গাটি বলবো যে আমাদের ফোর্সের তুলনায়, লজিস্টিকের তুলনায় একই দিনে ভোট, মানে আমাদের থানা এবং ফাঁড়িগুলোতে এই মুহূর্তে জনবল খুবই কম, একেবারেই ধরেন খুবই কম, খুব সীমিত। ইতিমধ্যেই যশোর কেন্দ্রিক বা এই রেঞ্জ কেন্দ্রিক যেহেতু যেগুলো আমাদের ফাঁড়ি ছিল, সেখান থেকে যেগুলো সরকারি অস্ত্রগুলি যেগুলো অতিরিক্ত আমাদের, সেগুলো আমরা প্রত্যাহার করে নিয়েছি। আপনারা একই সাথে সাংবাদিক, একই সাথে দেশের সম্মানিত নাগরিক এবং এই অঞ্চলের মানুষ, তা আমাদের একটু দাবি থাকবে, আপনারা যেহেতু আপনারা সমাজের চোখ, সমাজের কান, অনেক মানুষের সাথে আপনাদের সোর্সিং আছে, যোগাযোগ আছে, আমাদের এই ফাঁড়িগুলো যেগুলো দূরবর্তী যে ফাঁড়িগুলো আছে এগুলো একটু দেখে রাখবেন। আর রাস্তাঘাটে অধিকাংশ ফোর্স যেহেতু আগামীকাল সকালের মধ্যে আর কি, মানে দুপুরবেলার মধ্যে আশা করি আর কি, আমরা আশা করি আর কি, যেগুলো দূরবর্তী সেগুলোতে একটু সময় লাগবে, আর যেগুলো কাছাকাছি সেগুলো দুপুরের মধ্যে আমাদের নির্বাচন কমিশন অফিস তাদের যা মালামাল দেবে মালামাল নিয়ে বুঝে যায় চলে যাবে।
নিচে তুমি সহ থাইকো ওখানে, একটু ডিসিপ্লিন হইতে দিও।
রাত্রিবেলায় যারা খারাপ লোক তারাও খোঁজে যে পুলিশ কখন কোন সময়গুলোতে বেশি মাত্রায় এনগেজ থাকে।
একশো এক দাও নাই।
তা আমাদের যে কনসেন্ট্রেশন, আমাদের ভিজিবিলিটি না থাকার কারণে কখনো কখনো সম্পত্তি সংক্রান্ত ক্রাইম, এই ক্রাইমগুলো একটু বেড়ে যায় বেড়ে যায়। তাহলে আমাদেরকে হেফাজত করুক যাতে এটা না হয়। এই জন্য আপনাদের যারা পরিচিত জন আছে, যারা রাত্রিবেলায় মুভ করেন অথবা দেশের বাইরে থেকে আসেন, এয়ারপোর্ট থেকে আসবে, মাইক্রোবাস নিয়ে আসবে, তো ওই জায়গাগুলো যদি আপনাদের নলেজে থাকে একটু আমাদের লোকাল পুলিশকে ভালো করে একটু অবহিত করে, কারণ রোডে আসলে এই মুহূর্তে বাংলাদেশের কোনো জেলার পক্ষেই ঠিক মানে যে পরিমাণ দরকার আমাদের এই সাপোর্টটা দিতে পারবো না। দুই হচ্ছে যে <clears throat> অনেক গ্রাম আছে, অনেক ইউনিয়ন আছে যে পুলিশের ভিজিবিলিটি কম যাওয়ার কারণে কিছু খারাপ লোক ওই সমস্ত বাড়ি ঘরের উপর একটু একটা উদ্যোগ নেবে।
তা যাদের আল্লাহ যাদের টাকা পয়সা দিয়েছেন, স্বর্ণালঙ্কার এগুলো আছে, সাজেস্ট করেন যেন একটু ব্যাংকমুখী হয় নিরাপত্তার কারণে। আর যদি স্বল্প সময়ের মধ্যে সম্ভব না হয়, নিজেরা যেন নাগরিক হিসেবে তার যে প্রোটেকশনটুকু দেওয়া ওইটুকু যেন নেয়, অ্যাটলিস্ট বাড়িগুলো যেন আনঅ্যাটেন্ডেন্ট না রাখে। আর এর বাইরে কোনো কিছু থাকি না। আর এনডিআইজি হিসাবে একেবারে আস্থার সাথে আল্লাহকে একেবারে সাক্ষী রেখে এইটুকু বলতে পারি, পুলিশ সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে আমরা কাজটা করি। কোনো মানুষের প্রতি আমার পেশার বাহিরে অতিরিক্ত ভালোবাসা, বিদ্বেষ কোনোটাই নাই। সবাই আমাদের, সবাই নির্বাচনে অংশগ্রহণ করে, এটা তাদের পার্ট। আর এর বাইরে আমাদের কাজটুকু শুধু হচ্ছে নিরাপত্তা দেওয়া। একটা নির্বাচনকে সুষ্ঠু এবং সুন্দর করার জন্য শুধুমাত্র পুলিশ ছাড়া অনেক সংস্থা আছে, তাদের যেগুলো দায়িত্ব এবং কর্তব্য সে বিষয়ে তারা ব্যাখ্যা দেবে। পুলিশ সংক্রান্ত বিষয়ে যদি আপনাদের কোনো ইস্যু থাকে, যদি কিছু থাকে, যদি মনে করেন যে আমাকে বলতে হবে, সেটা আমাকে বলতে পারেন।
সঠিক সঠিক।
খুলনা রেঞ্জের ডিএসি হিসাবে আমি আস্থার সাথে বলতে চাই, আমি ডিআইজি এবং আমার সহকর্মীরা মানে এই নির্বাচনকে সুন্দর করার জন্য আমরা একেবারে শতভাগ কমিটেড।
হুম, বলে দেন, ওই মেয়েটিকে বলে দিন।
আমার যদি কোনো অফিসার, কোনো ফোর্স, কোনো সহকর্মী ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা এর দ্বারা মোটিভেট হয়ে যদি নির্বাচনের আকাঙ্ক্ষার সাথে নিজেকে কোপ আপ করতে না পারে, এটা তার ব্যক্তিগত দায়, এই দায় ডিপার্টমেন্ট ক্যারি করে না। যদি এই জাতীয় কোনো ঘটনা থাকে আমাদেরকে জানায়। সাধারণত যখন নির্বাচনের তফসিল শিডিউল ঘোষণা হয়, যারা আপনারা অভিজ্ঞ মানুষ, অভিজ্ঞ সাংবাদিক, তারা জানেন এই মুহূর্তে বদলি, পদায়ন যা কিছু হোক সবই নির্বাচন কমিশনের ডিরেকশনে হয়। যদি এটা না থাকতো হয়তো আমরা ইনস্ট্যান্টলি এগুলো করতে পারতাম। জাস্ট একদিন পরে আমাদের নির্বাচন, তা আমরা তারপরেও চেষ্টা করবো, যদি কোনো অবজারভেশন থাকে আমাদেরকে জানাবেন, আমাদেরকে জানাবেন। নির্বাচনের যে নির্বাচন পূর্ব যে পরিবেশ, একেবারে যদি বলি যে আমি শতভাগ হ্যাপি কিনা, শতভাগ হ্যাপি হতে পারিনি। বিশেষ করে এসপি সাহেবের সাথে, রফিকের সাথে পরশু দিন ব্যতীত রাগারাগি করছি আমি, যে একজন ক্যান্ডিডেটের বাড়ির পাশে বোমা পাওয়া গেল, এটা প্লান্টেড, কোনো খারাপ লোক করছে। তা কী কারণে করছে এটা হয়তো আল্লাহ মহান আল্লাহ তাআলা বলতে পারবেন। তা এটা ভয় দেখানোর জন্য হইতে পারে, টার্ন ওভার কমে যায় এই কারণে হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে। যিনি করছেন তিনি ভালো বলতে পারবেন। তা আমরা চেষ্টা করছি এবং এখন পর্যন্ত দুইভাবে আমরা কাজ করি। এক হচ্ছে আমাদের যে ইন্টেলিজেন্স কালেকশন করে কাজ করি, আর হচ্ছে আকস্মিকভাবে কোনো জায়গায় কোনো অপরাধ সংঘটিত হয়েছে সেটাকে আমরা অ্যাড্রেস করি। তা দুইটাই খুব ইফেক্টিভ মেথড। এই নির্বাচনকে সুন্দর করার জন্য যদি আপনাদের কোনো পরামর্শ থাকে, যেটা শুধুমাত্র পুলিশের সাথে রিলেটেড, সে বিষয়ে আমাদের সাথে কথা বলা। ব্যক্তিগতভাবে আমি আমার সার্ভিসের বাইরে সাধারণত কথা বলি না, বলতে অভ্যস্ত না, ফিল করি না। যদি কোনো পরামর্শ থাকে, যদি কোনো মতামত থাকে, যদি কোনো অপিনিয়ন থাকে, সাজেশন থাকে, আপনি আমাকে বলতে পারেন, আমি চেষ্টা করবো সেটুকু উত্তর দিতে।
দেখো বলো যে কারো যদি
একজন পুলিশ অফিসার হিসাবে এই সার্ভিসে চাকরি করার মানে চাকরি করার কারণে এই কোশ্চেনটা সাংবাদিক হিসেবে আপনি করছেন আর কি, করতেই পারেন, সমস্যা নেই। যেহেতু আমি পুলিশে চাকরি করি, এই কোশ্চেনটা শোনাও আমার জন্য বিব্রতকর আর কি, শুনতে আসলে ভালো লাগে না আর কি। আপনি যে মানুষের রেফারেন্স উল্লেখ করে এটা বলছেন, যে জায়গার ঘটনাকে মেনশন করে এটা বলছেন, এই কোনোটাই আমার টেরিটরির মধ্যে না, কোনোটাই আমার টেরিটরির মধ্যে না।
উনি যশোরের এক পথসভায় বলে গেছেন আপনার পুলিশকে উদ্দেশ্য করে, সেজন্য এটা শুনতে।
আমার পুলিশকে উদ্দেশ্য করে আপনার অনেক মানুষ আছে, আপনাদের প্রতি আমার আস্থা আছে, যদি আপনি একটি ঘটনা দেখাতে পারেন আমি খুব খুশি হব।
না, আমি ওর সম্পর্কে একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে হাসান।
প্রশ্নের উত্তরটা হলে আপনারা কি বার্তা দিতে চান যদি কেউ নিতে চায় বা করতে চায়, তার ক্ষেত্রে আপনার অবস্থানটা কি?
যদি আমার জেলায় চৌষট্টি, আচ্ছা যে যে প্লেস, এটা আমি একটু বলি, শেয়ার করে নিই।
জি জি,
প্রথম হচ্ছে এই রেঞ্জে চৌষট্টিটি থানা
একবার একটু সোজা হন।
এখন পর্যন্ত আমার জানা মতে এ জাতীয় ঘটনা কেউ আমাকে রিপোর্ট করেনি, বলেনি। আর এই পরিবারের প্রধান মানুষ হিসাবে আমার সহকর্মীদের প্রতি আমার আস্থা রয়েছে এবং অ্যাটলিস্ট প্রফেশনালিজমের বাইরে কারা কাজ করে ওইটুকু একটু ছোট্ট হলেও আমার ধারণা আছে। আমার বিশ্বাস আমার কোনো সহকর্মী আমাকে ছোট করবে না, এটা আমার বিশ্বাস। তারপরেও যদি আপনার কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য থাকে খুলনা রেঞ্জ সম্পর্কিত, আপনি আমাকে জানান, এটা ইনকোয়ারি হবে, যা যা ব্যবস্থা নেওয়া একেবারে ড্রাস্টিক এবং হাইয়েস্ট। মানে এখন পর্যন্ত হয়নি এবং এখন পর্যন্ত আমি আস্থার সাথে বলি আশা করি হবে না, মানে আশা করি হবে না, মানে আল্লাহ এত বড় বেয়াদবি বোধহয় করবেন না, মানে এইটা মনে করি অন্ততপক্ষে এই টেনিউরে, অন্ততপক্ষে আমার সময়।
ধন্যবাদ।
জি ভাই, আর কোনো কোশ্চেন?
ঝুঁকিপূর্ণ কেন্দ্র আপনারা এই অঞ্চলে কতগুলো চিহ্নিত করেছেন আর প্রয়োজনীয় কি ব্যবস্থা নিয়েছেন সেই ঝুঁকি মোকাবেলার জন্য?
আচ্ছা ভাইয়া, ঝুঁকিপূর্ণ কেন্দ্র, আচ্ছা ঝুঁকিপূর্ণ কেন্দ্র জাস্ট এই জায়গাটা একটু ব্রিফ করি ভাইয়া। সেটা হচ্ছে যে কোনো সেন্টারই ঝুঁকির বাইরে না। মনে করেন যে ভাইয়ের বাসার কাছে সেন্টার, ওই সেন্টারে যদি গন্ডগোল হয় তাহলে ওইটা ওই মুহূর্তে থেকে ঝুঁকিপূর্ণ। আর খারাপ লোক এবং ভালো লোকের মাঝে ডিস্টেন্সটা হচ্ছে, বোমাবাজ এবং ভালো লোকের মাঝে ডিস্টেন্সটা হচ্ছে মাইক্রো সেকেন্ডের। যখন আপনি আমার হাতে বোমা পাবেন তখন আমি বোমাবাজ, আমি শুধুমাত্র যদি ড্রপ করে পায়ের কাছে রাখি তখন আমি সম্মানিত নাগরিক। তা আমাদের যে ঝুঁকিপূর্ণ, সমস্ত সেন্টারই ঝুঁকিপূর্ণ, সমস্ত সেন্টারই সাধারণ। আর ঝুঁকি বলতে যেটা বোঝা যায় সেটা হচ্ছে আপনার যে দূরবর্তী জায়গা, সাধারণত কমিউনিকেশন খারাপ, দূরবর্তী জায়গা, নেটওয়ার্ক দুর্বল, তারপরে আমাদের ফোর্সের অগমেন্টেশন করতে সময় লাগে, রোড নেটওয়ার্ক খারাপ, এইগুলোকে আমরা ওইভাবে চিন্তা করি। আর সীমান্তবর্তী, বিশেষ করে চৌগাছা কেন্দ্রিক যে সমস্ত জায়গা আছে, ওটা সীমান্তবর্তী হওয়ার কারণে আপনি বিজিবি ছাড়া অন্য কোনো ফোর্সকে মোতায়েন করা যায় না, এটা নিরাপত্তার কারণে। এটা সম্বন্ধে যারা আপনারা আছেন নিজেরাও জানেন যে সীমান্তবর্তী জায়গাগুলোতে তাহলে তখন ওখানে অ্যাটেন্ড করার মতো কে থাকলো? এক থেকে বিজিবি, এক থেকে পুলিশ, আর কিন্তু কেউ না। এখন ওই জায়গাগুলোতে যদি আমরা সমস্ত বাহিনী যদি মুভ করার জায়গা যদি তৈরি হতো তাহলে ওটা কিন্তু আমরা ঝুঁকিপূর্ণ বিবেচনা করতাম না। এখন হচ্ছে যে ওই যদি নির্বাচন সুন্দরভাবে হয় তাহলে কোনো ঝুঁকিই ছিল না, আর যদি কোনো কারণে একটা সেন্টারে গণ্ডগোল হয় যেটাতে হওয়ার কথা না, সেটা ঝুঁকিপূর্ণ হয়। মানে এটা যে আমাদের যে একেবারে স্পেসিফিক যে বলে দেওয়া যে এই ক্রাইটেরিয়া ফুলফিল করলে ঝুঁকিপূর্ণ তা না, যেগুলো সাধারণ ক্ষেত্রেও ঝুঁকিপূর্ণ হতে পারে। যেমন একেবারে শহরের মধ্যে দুইটা প্রতিদ্বন্দ্বী প্রার্থী, ধরেন ভাই আর আমি, ভাই আর ভাই মিলে ইলেকশন করছে, একই সেন্টারে দুই ভাই ভোট দেন, দুই প্রার্থী ভোট দেন। এখন ধরেন দুইজনই খুব prominent candidate in terms of মানুষের ভালোবাসা, ওই সেন্টারটার সমস্ত নেটওয়ার্ক সমস্ত কমিউনিকেশন ভালো থাকার পরও আমরা বলি ভাই এই সেন্টারটা ঝুঁকিপূর্ণ, কারণ হচ্ছে প্রার্থীর সমর্থক মারাত্মক পরিমাণে এগ্রেসিভ, স্ট্রং, জাস্ট এই বিবেচনাটা হয়, ঠিক আছে
যে আরেকটা বিষয় যে
ভোট নিয়ে কতজন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মাঠে থাকবে?
পঁচাশি তেষট্টি
ভাইয়া?
পঁচাশি তেষট্টি।
এটা গোপনীয়।
এটা হচ্ছে যে বলবো নাকি?
শুধু যশোরটা না স্যার?
আচ্ছা ভাইয়া, এই অংশটুকু উত্তর না দিই, আমি শুধুমাত্র এই অংশটুকু একটু বলি আর কি। যেগুলো ঝুঁকিপূর্ণ কেন্দ্র আমাদের, সেখানে তিনজন পুলিশ থাকবে, আর যেগুলো সাধারণ কেন্দ্র সেখানে দুইজন থাকবে, আর সমস্ত কেন্দ্রে একজন পিসি, একজন এপিসি, চারজন ছয়জন পুরুষ আনসার এবং চারজন মহিলা আনসার থাকবে।
চারজন না,
আর শুধুমাত্র যিনি রিটার্ন প্রিজাইডিং অফিসার থাকবে তাকে তার ডিউটি ইনশিওর করার জন্য আর একজন অতিরিক্ত থাকবে, সব মিলে পনেরো বা ষোলো জন আর কি।
একজন।
তা আশা করি যে একেবারে এটা সাফিসিয়েন্ট ফোর্স, যদি আল্লাহ রহমত করেন, আর যে ফোর্স আছে ডেপ্লয়মেন্ট যেভাবে আছে আপনারা যদি সহযোগিতা করেন, it is more than enough. আর আপনাদের সদয় বিবেচনার জন্য একটা জায়গা একটু একটু শেয়ার করে দিই, সেটা হচ্ছে যে পুলিশ আমরা সাধারণত একটু শর্টগানের ব্যবহার বেশি করি, আনলফুল অ্যাসেম্বলি নিয়ন্ত্রণ করার জন্য শর্টগান আমরা একটু বেশি ব্যবহার করি। তো আমাদের আইজিপি মহোদয় যে নির্দেশনা আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে শর্টগানে দুই ধরনের অ্যামুনিশন ব্যবহার হয়, এক হলো রাবার বুলেট, দুই হলো লেড বল। যেগুলো লিড বল সেগুলো যেটা হয় আর কি, সেগুলো মেটাল, তো মেটাল হওয়ার কারণে যদি কোনো কারণে মানুষের মধ্যে পেনিট্রেশন হয় চোখের মধ্যে বা অন্য কোনো জায়গাতে, সেখানে মানুষের ইনজুরিটা বেশি হয়। তা কোনো মানুষকে ইনজুরি করা আমাদের লক্ষ্য না, এটা উদ্দেশ্যও না। কখনো কখনো ডিসপাস করার জন্য আমরা হয়তো এটা করি। এবার টোটালি বাংলাদেশ পুলিশ এটা ব্যবহার করে না, একেবারে বন্ধ, শতভাগ বন্ধ। আমরা ইস্যুও করি না, শুধুমাত্র আমরা রাবার বুলেট ইস্যু করছে। আপনারা দোয়া করবেন রাবার বুলেটটাও যেন আমাদের ব্যবহার করে না লাগে,
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
শুধুমাত্র ঝুঁকিটুকু মিনিমাইজ করার জন্য, যেন একটা মানুষ যেন আহত না হোক, অসুস্থ না হোক, এটাই আমাদের কাম্য। এখন তারপরে কি হবে? তারপরে যদি কোনো কারণে যদি ব্যালট বক্স অথবা আমার সেন্টারে আক্রমণ হয়, অথবা যারা ভোট দিতে আসবেন সম্মানিত ভোটে তাদের প্রতি আক্রমণ হয়, তাহলে সিআরপিসি এবং পিআরবির যে সমস্ত বিধিবিধান রয়েছে সেগুলো যথাযথভাবে বাস্তবায়নপূর্বক সেটা অ্যাপ্লাই করা হবে। আর এই মুহূর্তে নির্বাচন একেবারে হাইয়েস্ট প্রায়োরিটি, হাইয়েস্ট। আমরা চাই নির্বাচনটা সুন্দর হয়, এবং এখন পর্যন্ত আমাদের বিলিফ ইনশাল্লাহ নির্বাচনটা ভালো হবে।
কেউ যদি ভোট কেন্দ্র দখল করার মানে চেষ্টা করে বা আপনার বার্তা কি কি থাকবে সেসব গোষ্ঠী বা সন্ত্রাস?
একেবারে আপনাকে সাথে নিয়ে এটা আমরা প্রতিহত করব, ঠিক আছে? আমরা আমরা যে লাঠি দিয়ে আঘাত করবো আর একটা ব্যাকআপ লাঠি আপনার কাছে রাখবো, বা এটা ভেঙে গেলে এটা আমাদেরকে দিয়ে দিন, ঠিক আছে?
আমার মনে হয় আর প্রশ্ন আছে?
আর কিছু?
আর?
আচ্ছা, প্রিয় সাংবাদিক ভাইরা, আমি ব্যক্তিগতভাবে ঢাকা মেট্রোপলিটন পুলিশেই আমার বেড়ে ওঠা, সাংবাদিক বন্ধুদের সাথে আমার সম্পর্কটা ব্যক্তিগত এবং আমি বিশ্বাস করি আর কি, আপনারা যত অ্যাক্টিভ থাকবেন তত আমরা প্রফেশনালিজমের দিকে ধাবিত হব। তা আমি ফর্মাল ইনফর্মাল অনেক কথাই বলেছি, যেগুলো ইনফর্মাল, যেগুলো দিয়ে মানুষের কাছে ভুল মেসেজ যায়, আপনার প্রতি আমার আস্থা রইল, সেগুলো আপনি আপনার বিবেচনা দিয়ে কাট করেন। আর যেগুলো মানুষের জন্য কাজে লাগে, মানুষের আস্থা বাড়ায়, সেগুলোকে আপনি ফোকাস করেন। জাস্ট এটুকু আমার পক্ষ থেকে একটু অনুরোধ থাকলো।